গতকাল গভীর রাতে আমাকে কামারুদ্দিন ছিনপাই থেকে ফোন করেছিল, বললো যে পাওয়ার প্ল্যান্টে একটা অজগর সাপ দেখতে পাওয়া গেছে আবারও। তো আমি গিয়ে দেখলাম যে সত্যিকার একটা অজগর সাপ রয়েছে। পাওয়ার প্ল্যান্ট ঢুকতেই যে গেট, সেই গেটের প্রান্তরে রয়েছে। তো সাপটা মোটামুটি বেশি বড় নয়, মোটামুটি সাপ সাড়ে পাঁচ থেকে ছ ফুটের মতো। তো যাই হোক, সেটাকে উদ্ধার করে নিয়ে আসি। আজকে বাংলাদেশ শহরে নিয়ে সেটাকে রিলিজ করে দেওয়া হবে তাদের অনুকূল পরিবেশে।
এই যে যেখানে জনবসতি রয়েছে সেই সমস্ত এলাকায় এই ধরনের সাপ মানে ঠিক কী কারণে লক্ষ্য করা যাচ্ছে ইদানিং, এটা যদি বলেন।
এই আসলে বিগত কয়েকদিন ধরে সাপ সাপের উপদ্রব বেড়ে চলেছে, কারণ এখন জঙ্গলে বেশিরভাগই কাটা যাচ্ছে, প্লাস বর্ষাকালে তো একটু বেশি হচ্ছে, কারণ এই সময় সাপের যে বাসা, সেই বাসাগুলোতে জল ঢুকে আছে, যার কারণে সাপ চলে আসছে লোকালয়ে বা কারোর বাড়িতে বা অলি অলিতে গলিতে। তো যাই হোক, সাপ তো আসবেই, কারণ প্রায় দিনই গাছ কাটা হচ্ছে, জঙ্গলের লোকের সমাগম ঘটছে, যার কারণে প্রাণীরা বেরিয়ে চলে আসছে আমাদের লোকালয়ে।
কি অবস্থায় রয়েছে সাপটি এবং এরপরে কি করবেন?
সাপটা এখন সুস্থ আছে, আজকে সেটাকে রিলিজ করে দেওয়া হবে বন দপ্তর সহায়তা নিয়ে অনুকূল পরিবেশে।
ᱮᱱᱮ ᱤᱱᱟᱹ ᱢᱚᱪᱟ ᱛᱮᱜᱮ ᱧᱮᱞ ᱢᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱡᱚᱢ ᱩᱱᱤ ᱛᱤᱱᱟᱹᱜ
বলি না না একটা ছবি না, একটা একটা ছবি ওইখানে বসে বসে অমনি করে অত কুঁড়ে গিয়ে হয় না।
তাহলে কি বলতো, লাফাতে পারবে না, যখন সোজা থাকবে তখন চাপ নেই, কারণ ও লাফাতে পারবে না।
তখন কুসুম দাঁড়িয়ে কম তো ওই এইরকম সব সময় ব্যবস্থা দেখা।
ও মা মাথাটা একবারে ধরতে হবে।
দেখে এদিকে এসো, এদিকে বেশ, এদিকে তাকাও অমিত। এই দিদি তুমি ইউনিফর্ম পরে
এসো।
ছবি তুলছে, ছবি তুলছে।
ছবি হচ্ছে দিদি।
অমিত, অমিত,
হ্যাঁ, থাক থাক থাক।
কিচ্ছু হবে না, অমিত এদিকে, অমিত এদিকে।
এই ধরতে হবে না, মাসি ধরতে হবে না।
হ্যাঁ, ছেড়ে দাও, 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 ছেড়ে দাও।
এ তাকাও বোমাদা।